ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এভিডেন্স সেটাকে কোনোভাবে প্রোটেক্ট না করে মিথ্যে কথা বলে সেটাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা হয়েছে। জনসাধারণ যখন ভোটের সময় আসে তখন সমস্ত দলই তো ভাবে যে জনসাধারণ তার বুদ্ধি বিবেচনা দিয়ে সরকার গঠন করবে বা যে দল ক্ষমতায় আসবে। তো ভোটের সময় গণতন্ত্র গণতন্ত্রের বিষয়ে জনসাধারণ খুব চালাক বা তারা বুদ্ধিমান, কিন্তু এরম একটা ঘটনা ঘটলে জনসাধারণ বোকা এটা ভাবার তো কোনো মানে হয় না। আর জনসাধারণের জন্যই সরকার। আমি বুঝতে পারছি না যে যে ক্ষমতাটা সরকারকে মানুষ দিয়েছে সেই ক্ষমতার প্রয়োগ করে এটার একটা কোনো সুরাহা আমরা পাচ্ছি না কেন?
আচ্ছা, তাহলে আমরা তো দ্রুত বিচারের জন্য রাজ্য সরকারের হাত থেকে সিবিআই এর হাতে দিলাম, ফলটা তাহলে কি দাঁড়ালো?
হুম যখন সিবিআই এর কাছে গেল তখন তো এভিডেন্সগুলো সবই ট্যাম্পারিং হয়েছে। আমরা তো দেখেছি কিভাবে আরজি করে হুলিগানসরা ঢুকে সবকিছু ভেঙে তছনছ করেছে। আমার মনে হয় বিষয়টা আমাদের অবধি পৌঁছাবার আগেই তো অনেক এভিডেন্স ট্যাম্পার্ড হয়ে গেছে। তো সেটা আমি জানি না, মানে জানি না বলেই তো এত মানুষ রাস্তায় নামছে, কারণ আমরা তো কিছুই বুঝতে পারছি না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই যে কি এগোচ্ছে বা কি হচ্ছে।
মিছিলের পর মিছিল, আবারও মিছিল, এতে কি তোমার সমাধান মিলবে বলে মনে হচ্ছে?
চেষ্টা তো করা হচ্ছে। আমি আজকেই এত মানুষের সঙ্গে আমার আজকেই দেখা হয়েছে, কারণ আমি সবেই ফিরেছি এবং আমার অনেকগুলো পরপর মানে এই বিষয়ে আমার অনেকগুলো পরপর যোগাযোগ হওয়ার কথা আজকে, মিটিং করার কথা, যাতে আমি আরেকটু বেশি ভালো করে জানতে পারি আমাদের দাবির সম্বন্ধে বা আরেকটু যাতে আমি ওয়াকিবহাল হতে পারি। তো সেই চেষ্টাটাই করব আজকে মিছিলের পরে গিয়ে আরেকটু যদি ভেতরে বিষয়টার ভেতরে ঢুকে যদি একটু বুঝতে পারি যে আর কি আমরা করতে পারি, সাধারণ নাগরিক হিসেবে আমরা আর কি কি করতে পারি যাতে সত্যি সরকারের একটু ঘুম ভাঙে, ঘুম ভেঙে আমরা যেটা চাইছি এবং বাবা ওনার বাবা মাও সেটাই চাইছে। ওনারা হয়তো সামনে এসে রাস্তায় নেমে আমাদের মতন চিৎকার করতে পারছেন না, আমরা ওনার ওনার হয়ে চিৎকারটা করছি ওই জন্য।
আর মেয়ের মা স্বস্তিকা ভয় পাচ্ছে এই ঘটনার পরে?
সবসময় ভীত থাকি। আমার মনে হয় আমরা মানে মেয়ে হয়ে জন্মানোটা থেকেই ভয়টা শুরু হয়ে যায় না। আর মেয়ে বাইরে থাকে, তার ওয়ার্কিং আওয়ার্স দুপুর দুটো থেকে রাত্রি দশটা, তারপর সে ট্রেন নিয়ে তারপরে হেঁটে বাড়ি ফেরে। তো এখন আমি ফিরে আসার পর আমি তিন চার দিন ফিরেছি, আমি রোজই সকালবেলা পাঁচটা ছটার সময় ঘুমোতে গেছি। ইনফ্যাক্ট আমি আজকেও সকাল ছটার সময় ঘুমিয়েছি, কারণ যতক্ষণ না আমার মেয়ে বাড়ি ফিরছে দিয়ে আমাকে মেসেজ করছে যে আমি বাড়ি চলে এসেছি, সম্মিলিত একটা ভয় এবং আতঙ্ক কাজ করছে, এবং এটা শুধু আমার সন্তানের জন্য নয়, আমার মনে হয় আমাদের নিজেদের জন্য এই আতঙ্কটা কাজ করে।
আর পাশাপাশি তোমরা এই যে এত প্রতিবাদ জানাচ্ছ, মিছিলে প্রত্যেকদিন পা হাঁটছো, একটু এদিক থেকে ওদিক হলেই একই সঙ্গে কটাক্ষেরও শিকার হচ্ছ।
হুম, এটা নিয়ে এখন কথা বলার সময় না। এটা অনেক বড় একটা অনেক বড় একটা বিষয় নিয়ে আমরা রাস্তায় নেমেছি। বাকি লোকেদের কথা জানি না, কিন্তু আমি প্রতিবাদের প্রতিবাদ নিয়ে এবং পুরো বিষয়টা নিয়ে সোচ্চার হওয়ায় সম্মতি জানিয়েছি প্রথম থেকেই, কারণ এটাই হওয়া উচিত। বাকি আমাদের পার্সোনালি কি হচ্ছে I don't think that is, ওটা অপ্রাসঙ্গিক কথা। আনন্দ করতে আমার মনে হয় না এত মানুষ এগিয়ে আসতো। আনন্দটা নিজে নিজেরা করা যায়, বাড়িতে করা যায়, বাড়ির ছাদে করা যায়, গ্যারেজে করা যায়, বন্ধু বান্ধবের সঙ্গে করা যায়। জনসাধারণের সঙ্গে মিশে প্রতিবাদ করতে হলে সেটা এভাবেই করা সম্ভব, এটা বাড়িতে থেকে সম্ভব নয়। আমি এর আগে আসতে পারছিলাম না বলে মনোকষ্ট বলবো না, মানে আমার খুবই গিলটি ফিলিং হচ্ছিল, আমার খুবই খারাপ লাগছিল, অসহায় লাগছিল যে এতজন মানুষ, তারা তো তারা শুধু নিজেদের লড়াই করছে না, যারা আসতে পারছে না তাদের ভাগের লড়াইটাও করছে। তো আমি মানে যেই মুহূর্তেই দেশে ফিরেছি এবং আজকে এটা হয়েছে, তো আমার মনে হলো যে একজন মেয়ে হিসেবে, একজন মেয়ের মা হিসেবে এই এই দাবিগুলো যেগুলো ন্যায্য দাবি আমরা রাখছি, সেটা এইভাবে রাস্তায় নেমে ঘেমে নে চিৎকার করে গলা ফাটিয়েই করতে হবে। কারণ আমাদের রাজ্যের বা আমাদের দেশের এখন যা অবস্থা, ভয়ের ব্যবসাটাই সবচেয়ে বড় ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, সেটা রেপ হোক, মার্ডার হোক, র্যাগিং হোক, সমস্ত বিষয়ই।